সাধু সঙ্গ না হইল হায়, গেল দিন কারণ করি অর্থ উপার্জন, পরমার্থ রহিল কোথা। সুবর্ণ করিয়া তুচ্ছ লোষ্ঠে অনুরাগ, দুর্ভাগারে তলক্ষণ। কৃষ্ণ তর সঙ্গ করি সাধু জনে পরিহরি, মদ গর্বে কাটানো জীবন। ভক্তি মুদ্রা দর্শনে হাস্য করিতাম মনে, বাতুলতা বলিয়া তাহা। সাধু সঙ্গ না হইল হায়, গেল দিন কারণ করি অর্থ উপার্জন, পরমার্থ রহিল কোথা। জ্ঞানের গরিমা বলে ভক্তিরূপ সুসম্বলে, উপেক্ষিন স্বার্থ পাশরিয়া। যে সভ্যতা শ্রেষ্ঠ গণে হারাইন চিন্তামণি, শেষে তার রহিল কোথা। দুষ্ট জড়াশ্রিত জ্ঞান এবে হল অন্তর্ধান, কর্মভোগে আমারে রাখিয়া। এবে যদি সাধু জনে কৃপা করি দুর্জনে, ধ্যান ভক্তি সমুদ্রের বিন্দু। তা হইলে অনায়াসে মুক্ত হয়ে তব পাশে, পার হইয়ে সংসার সিন্ধু। সাধু সঙ্গ না হইল হায়, গেল দিন কারণ করি অর্থ উপার্জন, পরমার্থ রহিল কোথা। জয় শচীনন্দন জয় গৌর হরি, সপার্ষদ জয় গৌর হরি।